আচ্ছা জেমিনি, তোমার কাছে কি রাজনীতি বড় নাকি ধর্ম বড়?
আমার কাছে রাজনীতি এবং ধর্ম দুটোই সমান গুরুত্বপূর্ণ। কাজ করে, আর ধর্ম মানুষকে নৈতিক পথ দেখায়।
কিছু কিছু মানুষ আছে, এরা ধর্মকে ত্যাগ করে রাজনীতি করে, এটা কি উচিত?
ধর্ম ত্যাগ করে রাজনীতি করা উচিত নয়। রাজনীতি মানুষের কল্যাণের জন্য, আর ধর্ম মানুষকে নৈতিক পথ দেখায়। তাই ধর্ম ও রাজনীতি দুটোই গুরুত্বপূর্ণ, তবে ব্যক্তিগত বিশ্বাস থেকে রাজনীতিকে আলাদা রাখাই ভালো।
ঠিক বলছো, কিন্তু কিছু কিছু মানুষ এমন আছে, রাজনীতির ব্যক্তিকে পা চাটে, মানে রাজনীতি ব্যক্তি যদি ভুল করে তাও তাদের পা চাটবে এবং সেটাই সঠিক প্রমাণিত করবে। এটা কি সঠিক বলো তো?
না, এটা একদমই উচিত নয়। রাজনীতিতে অন্ধভাবে সমর্থন করা মানে নিজের বিচার বুদ্ধিকে বিসর্জন দেওয়া। এতে করে ভুলগুলোও ঢাকা পড়ে যায় এবং সমাজে নেতিবাচক প্রভাব পড়ে।
তাহলে পা চাটা গোলামদের কি করা উচিত বলো তো?
পাঁচটা গোলামদের উচিত নিজেদের ভুল বুঝতে পারা এবং নিজেদের সংশোধন করা। তাদের বোঝা উচিত যে অন্ধভাবে সমর্থন করা মানে নিজের বিচার বুদ্ধিকে বিসর্জন দেওয়া। এতে করে ভুলগুলোও ঢাকা পড়ে যায় এবং সমাজে নেতিবাচক প্রভাব পড়ে।
কিন্তু কিছু কিছু পা চাটা গোলাম আছে, এরা কিন্তু কোনো কথা বুঝতেই চায় না, এত বুঝায় তারপরও বোঝে না। কেন বোঝে না বলো তো?
কিছু মানুষ নিজেদের ভুল বুঝতে চায় না, কারণ তাদের মধ্যে অন্ধ বিশ্বাস কাজ করে। তারা মনে করে তাদের নেতা বা দল যা বলছে সেটাই সঠিক। আবার কিছু মানুষ ভয় বা স্বার্থের কারণেও ভুল বুঝতে চায় না।
বুঝতে পারছি।